কি?
হুম।
আমি ছিলাম না, তুমি এরই মধ্যে?
মানে নিজেকে কেমন যেন অপরাধী মনে হচ্ছিল, তাই।
ঠিক আছে, কি বললেন তিনি?
প্রথমে কেমন একটু গুম হয়ে রইল, আমার দিকে কেমন করে যেন চেয়ে রইল।
হুম।
তারপর একটু হেসে বলল, ঠিক আছে, এবারও হিসাব মিলে যাবে।
হিসেব? উনি বললেন এ কথা?
হুম।
না, এখানে তোমার থাকাটা আর নিরাপদ নয়।
কেন? এ কথা বলছো কেন?
তুমি আমার ঘরে এসো, সব বলছি।
নমস্কার, আমি শ্রুতি বিচিত্রার সদস্য। জেঠু আমাদের আজকে জেঠুরই মানে জন্মদিন উপলক্ষে আজকে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো লীলা রায় সভাগৃহে। তো জেঠুর মতো শ্রদ্ধেয় ব্যক্তির কাছে শিখতে পেরে এবং জেঠুর মতো শ্রদ্ধেয় ব্যক্তির যে আমার মাথার ওপর হাত আছে, সেটা ভেবে আমার মনটা খুব আনন্দ হয়। এরম লোক তো নেই এখন, এত ভালো, এত জ্ঞানী, এত গুণী, এত স্নেহ, এত মায়া, সন্তানের মতো করে আগলে রাখে। নিজের তো মা বাবা সব চলে গিয়েছেন, তো জেঠুকে দেখতে না আমার অনেকটা বাবার মতো। জেঠুকে দেখলে বাবার কথা মনে পড়ে, খুব ভাল লাগে আমার। জানি কতদিন এই আশ্রয়ে থাকতে পারবো। জেঠু দীর্ঘজীবী হোক, জেঠু ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।
তোমার নামটা?
আমি রীতা বোস।
চুপি চুপি কেউ যেন ভুল করে, কেউ না তো মন ভাঙা গান। সব কটা জানালা খুলে দাও না।
খুবই ভালো লাগছে। শ্রুতি বিচিত্রার এই অনুষ্ঠানে এসে সত্যি আমি খুবই গর্বিত এবং আনন্দিত। হ্যাঁ, উপস্থিত সমস্ত গুণী মানুষকে অনেককেই আমি চিনি এবং জানি, তাদের সবার পারফরমেন্স দেখলাম, তাদের সংস্পর্শে আসলাম, এটা আমার কাছে পরম পাওয়া। বিশেষ করে শ্রুতি বিচিত্রার যে প্রধান কর্ণধার জেঠু, অমল জেঠু, তার সঙ্গে আমরা বহুদিন ধরে জড়িত, আমার পিতৃসম। খুব ভালো লাগছে এখানে আসতে পেরে।
আপনার নামটা?
আমার নাম তোর্ষা ভট্টাচার্য।
একটি গাঁয়ে থাকে, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক।
তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমি খুব স্যাটিসফাইড নই, তার কারণ আমার শারীরিক ডিসেবিলিটির জন্য কিছু অসুবিধা রয়েছে।
তাই যতই কিন্তু প্রথমে বলছি আজ তর্পণের দিন। আজ যেমন এই মাসটি ভাষার মাস, তাই এই মাসটি আজকের দিনটি উল্লেখজনক।
আমি নিজে স্যাটিসফাইড নই, জানি না লোকেরা আনন্দ পেয়েছেন কি না। তবে একটা ঠিক, আমি আমার গুরুর কবিতা, তার লেখা কবিতা আমি পরিবেশন করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আজকের দিনে 2019 ভারতবর্ষের বুকে।
আমার নাম রাজলক্ষ্মী সেন।
আগামী 23শে মার্চ কলকাতা শিশির মঞ্চে মোহরের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। থাকছে নাচ, গান, আবৃত্তি এবং শ্রুতি নাটক। এই অনুষ্ঠানে আপনিও অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করতে যোগাযোগ করুন 7980484990। আর একবার নাম্বারটা বলছি, 7980484990।